কলেজ ক্যাম্পাস কিংবা ইউনিভার্সিটি ক্যাম্পাস কিংবা মেডিকেল ক্যাম্পাসগুলো এরা কোনো সেফ স্পেস নয়, স্টুডেন্টদের জন্যে সেফ স্পেস নয়, এরা ক্রাইম সিনের জন্যে সেফ। তো এটা তো বোঝাই যাচ্ছে। আর ক্রাইম আড়াল করবার জন্য তো আছেনই আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা আমাদের পুলিশ মন্ত্রী তথা আমাদের হেড অফ the মন্ত্রীজ। তো উনি তো যে কোনো ক্রাইম সেটাকে চাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা করে চলেছেন, তার পয়সারও অভাব নেই। সরকারটাকে আপনাদের তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে, কারণ আমাদের পরের প্রজন্মকে বাঁচানোর জন্য রাজ্য সরকারকে সরিয়ে দেওয়া এখন আশু প্রয়োজন। গত 15 বছরে দুটো প্রজন্ম অলরেডি শেষ হয়ে গেছে, তবুও আমাদের মেধার কোনো কমতি নেই। আমাদের যাদব ইউনিভার্সিটি যেখানে এই সমস্ত কাণ্ডগুলো ঘটছে, আমাদের যাদব ইউনিভার্সিটির মেধার জন্যে এখনও 1 নম্বরের পজিশনে রয়েছে। কিন্তু এত মেধাবী ছাত্রছাত্রী সত্ত্বেও এরকম একটা খারাপ প্রশাসক, এরকম একটা ওয়ার্থলেস প্রশাসক, এরকম একটা মিথ্যাবাদী প্রশাসকের জন্য কিন্তু আমাদের, আমি জানি না আর কত বছর আমাদের এই মেধাগুলো ঠিক থাকবে। আচ্ছা, আমার কাছে একটা ছোট্ট রিপোর্ট আছে যে শিশু বিবাহে সারা দেশে পশ্চিমবঙ্গ প্রথম স্থানে। চতুর্দিকে সেইভাবে বিজ্ঞাপিত হয়েছে যে যে মেয়েটি মারা গেছে তিনি বন্ধুদের সাথে বসে মদ খেয়েছেন, সুতরাং ওর ডেথটা হয়তো হতেই পারে, স্বাভাবিক। লোক বাচ্চাটি মদ খেয়েছে বন্ধু বান্ধবদের সাথে, তারপরে জলে সাঁতার জানে না, কত বড় সাহস, সাঁতার জানে না। এবং এই যে আমি বললাম আমি দুটি কন্যা সন্তানের মা, এই যে আমাদের মনের মধ্যে একটা রং ইনফরমেশন দেওয়া হচ্ছে, তাহলে আমরা ভাববো কেন রাত জাগবো, আমরা কেন কিছু করবো, মরে গেছে মরে গেছে, যার গেছে তার যাক, তা তো নয়। তুমি লোকেরা দে আর রংলি ইনফর্মড। তার বাবা বলছে সে সাঁতার জানে না, সে কোনোদিন মদও খায়নি, এবং পোস্টমর্টম রিপোর্টগুলো আসছে না ঠিক মতো। মানে আমরা সাধারণ মানুষ অত্যন্ত বিরক্ত, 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 এবং তৃণমূলের যারা সমর্থক তারাও অত্যন্ত বিরক্ত। আমি প্রচুর মানুষকে চিনি, প্রচুর মানুষকে চিনি, তারা অত্যন্ত বিরক্ত। তোমরা এসো আমাদের বাড়ি, তোমরা এসো। আর তোমরা বলছো তুমি তো তৃণমূলের মানুষ, মানে ও সহ্য করা যাচ্ছে না, তোমরা এসো। ওনার এই প্রথম কথা ওনার যে অ্যাটিটিউড হয়ে গেছে সেটা সহ্য করতে পারছে না, এত গালিগালাজ, ভেতরে এত খিস্তি খেয়েও ওরা সহ্য করতে পারছে না।
আরজিকর কাণ্ডর এক বছর হতে না হতেই যাদবপুরের শিক্ষাঙ্গনে ছাত্রীর রহস্য মৃত্যু। বলছি দিদি, পশ্চিমবাংলাবাসীকে বারবার কেন এরকম জঘন্য ঘটনার সাক্ষী হতে হচ্ছে?
কলেজ ক্যাম্পাস কিংবা ইউনিভার্সিটি ক্যাম্পাস কিংবা মেডিকেল ক্যাম্পাসগুলো এরা কোনো সেফ স্পেস নয়, স্টুডেন্টদের জন্যে সেফ স্পেস নয়, এরা ক্রাইম সিনের জন্যে সেফ। তো এটা তো বোঝাই যাচ্ছে। আর ক্রাইম আড়াল করবার জন্য তো আছেনই আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা আমাদের পুলিশ মন্ত্রী তথা আমাদের হেড অফ the মন্ত্রীজ, তো উনি তো যে কোনো ক্রাইম সেটাকে চাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা করে চলেছেন, তার পয়সারও অভাব নেই এবং তার জন্য বড় বড় উকিলরা প্রচুর টাকা রোজগার করে যাচ্ছে, অভিষেক মনু সিংভি আর সব নানা রকম।
কপিল সিব্বল।
হ্যাঁ, তো এরা সব কপিল সিব্বল যা টাকা রোজগার করছে সেই টাকাটা আমাদের গরিব মানুষদের, আমাদের তো ডিএ দিলে তো অনেক সুবিধা হতো না, তারা তো রাস্তায় বসে রয়েছে, ওই পয়সাটা তো ডিএ দিয়ে দিলে হতো। তো এই রাজ্যে এখন এটাই হবে, তাই জন্য ইমিডিয়েটলি এই সরকারটাকে আপনাদের তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে, কারণ আমাদের পরের প্রজন্মকে বাঁচানোর জন্য এই রাজ্যটাকে এই রাজ্য সরকারকে সরিয়ে দেওয়া এখন আশু প্রয়োজন।
দিদি, বারবার মুখ্যমন্ত্রীকে মেধা নিয়ে কথা বলতে শোনা যায়, বারবার ছাত্রছাত্রীদের পাশে আছে এরকম কথা বলতে শোনা যায়, কিন্তু দেখা যাচ্ছে কলেজগুলিতে ভর্তি নেই, চাকরিহারারা চাকরি হারিয়ে যাচ্ছে, শিক্ষকরা চাকরি হারাচ্ছে, এবং যারা ইউনিভার্সিটিতে পড়ছে তারা সেফ নয়। বাবা মা কি ছাত্রছাত্রীদের কি পাঠাবে ইউনিভার্সিটি বা কলেজে পাঠাবে?
না, আমাদের প্রজন্মের পর প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে। গত 15 বছরে দুটো প্রজন্ম অলরেডি শেষ হয়ে গেছে, তবুও আমাদের মেধার কোনো কমতি নেই। আমাদের যাদব ইউনিভার্সিটি যেখানে এই সমস্ত কাণ্ডগুলো হচ্ছে, আমাদের যাদব ইউনিভার্সিটির মেধার জন্যে এখনও 1 নম্বরের পজিশনে রয়েছে। কিন্তু এত মেধাবী ছাত্রছাত্রী সত্ত্বেও এরকম একটা খারাপ প্রশাসক, এরকম একটা ওয়ার্থলেস প্রশাসক, এরকম একটা মিথ্যাবাদী প্রশাসকের জন্য কিন্তু আমাদের, আমি জানি না আর কত বছর আমাদের এই মেধাগুলো ঠিক থাকবে। কিন্তু যাদব ইউনিভার্সিটিতে এখনও পর্যন্ত সিসিটিভি লাগানো হয়নি। স্বপ্নদীপ মারা যাওয়ার পর এখনও পর্যন্ত সিসিটিভি লাগানো হয়নি। এটা তো একটা ভীষণ খারাপ ব্যাপার। কেন সিসিটিভি লাগানো হয়নি? আমরা বাংলা জবাব চাই যে কেন সিসিটিভি লাগানো হলো না। তারপরে এই যে বাচ্চাটিকে ওকে কি অ্যাসল্ট করা হয়েছিল, ওকে বলা হয়েছে যে নাকি মদ খেয়েছিল, তার বাবা বলছে কোনোদিন তার সে মদ টদ খায় না। তো ঠিক আছে, যদি আমরা ধরেও নিলাম, কারণ ওটা তো একটা মদ গাঁজার একটা আখড়া হয়েছে, তো যদি ধরেও নিলাম তাহলে সে মেয়েটাকে মরে যেতে হবে কেন? থার্ড ইয়ারের মেয়ে, তাকে মরে যেতে হবে? এবং বন্ধুরা নাকি বাঁচানোর চেষ্টা করেছিল, তারপরে তাকে তার বডিটাকে তুলেছিল, এসব বহু গল্প শুনতে পাচ্ছি আমরা। তো ওর বাবাও খুব চেষ্টা করছে যে আসল সত্যটা প্রকাশ করতে, সত্যিটা আসল প্রকাশ পাবে তো, তাহলে তো সিসিটিভি রাখতে পারতো। সিসিটিভিটা কেন নেই? আমি উপাচার্যকে জিজ্ঞেস করছি কেন নেই? ওটা ভয়ঙ্কর র্যাগিংয়ের মৃত্যুর পরেও সিসিটিভি এলো না, এত কত বছরের পরেও কেন এলো না? কত দাম সিসিটিভির বলুন না। আমরা এত কম কাজ পাই, তবু আমরা নিজেরা চাঁদা তুলে সিসিটিভি করে দেব। উপাচার্য এবং পুলিশ প্রশাসনকে বলছি, কেন সিসিটিভি নেই?
এটা তো একটা মা বাবারও হ্যারাসমেন্ট, যে তাদের বাচ্চাদের স্কুলে কলেজে পাঠাচ্ছে, সেখানে যদি এই কাণ্ড হয়। দুটো বাচ্চা দিনাজপুরে, তারা উর্দু টিচার চাই না বলে ওরা বাংলা টিচার চেয়েছিল, তাদেরকে পুলিশ গুলি করে মেরে দিল, তাদের ডেড বডি এখনও স্কুলের মাঠে। তো এইটা কি আমাদের পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, যেখানে সারা ভারতবর্ষ, যেখানে ডাবল ইঞ্জিন সরকারে হৈ হৈ করে এগিয়ে চলেছে, আমাদের এখানে কি অধঃপতন! আমাদের মানে অদ্ভুত চাইল্ড ম্যারেজে নাকি আমাদের দেশের মধ্যে আমরা এক নম্বর চাইল্ড ম্যারেজে, মানে আমাদের মেয়েরা ছোট বাচ্চা, কারণ ঘরে রাখতে পারছে না বাবা মা, চল বিয়ে দিয়ে দিই। মানে কি খারাপ, দেশের মধ্যে, সারা দেশের মধ্যে আমরা নাকি এক নম্বর চাইল্ড ম্যারেজে। একদম মহা মুশকিল, মানে আমরা কোথায় রয়েছি। তাই আপনারা যারা শুনছেন এই bibidho news, আপনারা বিবিধ নিউজের সবাইকে বলছি, যারা শুনছেন, আপনারা নিজেদের মধ্যে নিজেদের মতো করে ওয়ালে লিখুন এবং এই সরকারটাকে অবিলম্বে যাতে বিতাড়িত করা যায় তার একটা ব্যবস্থা করুন।
দিদি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একজন নারী এবং নারী সুরক্ষা নিয়ে অনেকবার তাকে কথা বলতে শোনা গেছে। বলছি দিদি, সত্যিই কি নারীরা সুরক্ষিত?
ওই তো বললাম তো, মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, মানে আমাদের দেশে নাকি এক নম্বর পয়েন্টে আছে আমাদের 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 বাংলা এক নম্বর পয়েন্টে আছে যে বাচ্চাদের কত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে। আমার কাছে একটা ছোট্ট রিপোর্ট আছে যে শিশু বিবাহে সারা দেশে পশ্চিমবঙ্গ প্রথম স্থানে। পশ্চিমবঙ্গে 6.3% মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে 18 বছর বয়স পূর্ণ হওয়ার আগেই। তাহলে গ্রামীণ এলাকায় পশ্চিমবঙ্গ শীর্ষে 5.8% নিয়ে দ্বিতীয় স্থানে ঝাড়খণ্ড। শহর এলাকায় আরও ভয়ঙ্কর চিত্র, পশ্চিমবঙ্গের হার 7.6%, অর্থাৎ গ্রাম থেকেও খারাপ পরিস্থিতি শহরে। শহরে আর রাখা যাচ্ছে না বাচ্চাদের, তাদের বিয়ে দিয়ে দিচ্ছে। মা বাবারা ভাবছে বুঝি বিয়ে দিলে বুঝি সেফ থাকে, সেখানেও তো আর এক কাণ্ড। কোভিডের সময় দেখেছিলাম যে ছেলেরা বাইরে থেকে বেরোতে পারেনি। আমি এক জায়গায় যাই, বাচ্চাদের, সেই বাচ্চারা সব সাবজুডিস থাকে, ওদের তো আর নাম ব্যবহার করা যেতে পারবে না। তা আমি ওদের সাথে সময় কাটাতে চাই, ওদের খাওয়াতে চাই, ওদের সাথে খেলাধুলা করতে চাই, ওদের একটু মেন্টাল সাপোর্ট দিই, মোটিভেশনাল প্রোগ্রাম করি। তাদের বাবা, দাদা, কাকা সবাই ঝাঁপিয়ে পড়েছে ওই বাচ্চাগুলোর উপর। হ্যাঁ, বাচ্চাগুলো কোনো ক্রমে বেরিয়ে এসে ওরা রিপোর্ট করে এবং তারা মানে পুলিশ কাস্টাডিতেই থাকে, কিন্তু অন্যভাবে, অনেক বেটার পুলিশ কাস্টাডিতে, যেখানে আমাদের কিছু মানুষ আমাদের ঢুকতে দেওয়া হয়। তো এই তো অবস্থা, মানুষ পশু হয়ে গেছে এখন। তো এই তো অবস্থা। সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, যিনি কিনা স্বাস্থ্যমন্ত্রী এবং প্রশাসক, তো তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই ঠিক আছে, আপনি কত টাকা দেন লক্ষ্মীর ভাণ্ডার? সে তো ব্লাউজ ফ্লাউজ কিনতেই তো ওদের পয়সা চলে যায়। তা আপনি ভাবছেন একটা লক্ষ্মীর ভাণ্ডার করে আপনি এমনি করে তুড়ি মেরে বেরিয়ে যাবেন প্রত্যেকবার? তা তো হবে না।
দিদি, যাদবপুরের শিক্ষা কর্তৃপক্ষদের তরফ থেকে দেখা যাচ্ছে যেরকম সিসিটিভি ক্যামেরা তারা লাগাতে দিচ্ছে না। বলছি দিদি, কোনো কি অসৎ কাজকে আড়াল করার চেষ্টা হচ্ছে যাদবপুর শিক্ষাঙ্গন?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। মানে এক্ষুনি যে বললেন না মমতা বন্দ্যোপাধ্যায় যাতে কন্যাশ্রী প্রকল্প নিয়ে গর্ব করুক, বাস্তব প্রমাণ করেছে যে প্রকল্পটি সম্পূর্ণ ব্যর্থ। চাকরি নেই, দারিদ্র্য বাড়ছে, মেয়েদের নিরাপত্তার অভাব, এসবের কারণে পরিবারের মেয়েগুলো অল্প বয়সে বিয়ে দিতে বাধ্য হচ্ছে। এবং নারী ক্ষমতায়নের বদলে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গ কন্যাদের ঠেলে দিচ্ছে অকাল বিবাহের দিকে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নারী ক্ষমতায়নের ফাঁপা স্লোগানের অন্ধকার বাস্তবতা। তো কোনোভাবেই এই যে ক্ষমতায়নের বাস্তবতা যদি আমরা দেখিয়ে দিতে পারি চোখে আঙুল দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে ওনার বুলিগুলো কত ফাঁপা, ওনার প্ল্যানিংগুলো কতটা ফাঁকা। মানে they must be thrown out immediately.
দিদি, এক বছর আগে আমরা দেখেছিলাম আরজিকরের কাণ্ডে যে উদ্ঘাটন করতে সাধারণ মানুষ পথে নেমেছিল, কিন্তু বর্তমানে একই রহস্য মৃত্যু আমরা যাদবপুরেও দেখতে পাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে মানুষের সেভাবে সাড়া দেখতে পাচ্ছি না। বলছি দিদি, সাধারণ মানুষ কি বুঝতে পেরেছে কোনোভাবে যে এই প্রশাসনের আমলে সুরাহা পাওয়া
না না, তাদেরকে বলা হয়েছে যে মেয়েটি মদ খেয়েছে, বাইরের চতুর্দিকে চতুর্দিকে সেইভাবে বিজ্ঞাপিত হয়েছে যে যে মেয়েটি মারা গেছে তিনি বন্ধুদের সাথে বসে মদ খেয়েছেন, সুতরাং ওর ডেথটা হয়তো হতেই পারে, স্বাভাবিক।
যাবে না? স্বাভাবিক।
লোক বাচ্চাটি মদ খেয়েছে বন্ধু বান্ধবদের সাথে, তারপরে জলে সাঁতার জানে না, কত বড় সাহস, সাঁতার জানে না। এবং এই যে আমি বললাম আমি দুটি কন্যা সন্তানের মা, এই যে আমাদের মনের মধ্যে একটা রং ইনফরমেশন দেওয়া হচ্ছে, তাহলে আমরা ভাববো কেন রাত জাগবো, আমরা কেন কিছু করবো, মরে গেছে মরে গেছে, যার গেছে তার যাক। তা তো নয়। তুমি লোকেরা দে আর রংলি ইনফর্মড। তার বাবা বলছে সে সাঁতার জানে না, সে কোনোদিন মদও খায়নি, এবং পোস্টমর্টম রিপোর্টগুলো আসছে না ঠিক মতো। ভাবুন, একটি তো অভয়া তো কাউন্সিলরই জ্বালিয়ে দিয়েছিল বাবা মাকে না বলে, কাউন্সিলরই জ্বালিয়ে দিয়েছে, বসে দায়িত্ব নিয়ে জ্বালিয়ে দিয়েছে। তার নখের ভিতরে তথ্য, তার সমস্ত শরীর একদম তথ্য ভাণ্ডার ছিল, তাকে জ্বালিয়ে দেওয়া হলো। আর এই মেয়েটির সম্পর্কে রং ইনফরমেশন দিয়ে মানুষকে মেয়েটির মানে খুবই খুবই শোচনীয় পরিণতি তার, কিন্তু সেই পরিণতি শোচনীয় লাগছে না এখন, কারণ যেভাবে নিউজটি করা হচ্ছে সেটা, এইটা তো একটা খেলা, মানে মমতা ব্যানার্জি সরকার আর কিছু না হোক এইটা জানে যে কোন খেলাটা খেললে মানুষকে কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য আটকে রাখা যায়।
দিদি, আজ মৃতার বাবা জানাচ্ছে তার মেয়ে কোনো দিন কোনো নেশাদ্রব্য সেবন করতো না এবং তার মেয়ে সাঁতারও জানতো না।
বললাম তো, বললাম,
এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, ওই দিন রাত্রিবেলা 9:30টার সময় ওর মেয়ে, ওনার মেয়ে বা মৃতা ফোন করেছিলেন।
ফোন করেছে।
বলছি দিদি, তাহলে কি এটা একটা ষড়যন্ত্র মৃত্যু, ষড়যন্ত্রভাবে হত্যা করা হয়েছে?
ষড়যন্ত্র মানে আমাদের যিনি শিক্ষামন্ত্রী তার হাতের বাইরে, উপাচার্যের হাতের বাইরে, মুখ্যমন্ত্রীর হাতের তো বাইরেই। মুখ্যমন্ত্রীর কথা বাদ দিন, মুখ্যমন্ত্রী এখন ওই সিরিয়াল টিরিয়াল দেখেন কোনটার মধ্যে এসব বিষ মেশানো হচ্ছে কোনটার মধ্যে নয়, সেসব দেখে একটা কম্পেয়ার করে কিছু একটা বলতে হবে। আর তো কোনো কাজ নেই, আসলে কাজ নেই এখন, টাকার পাহাড় গোনা ছাড়া, এবং কিভাবে ডিএ না দেওয়া যায়, কিভাবে আবার এই যে পরীক্ষাটা হলো, টোকাটুকি গণটোকাটুকি হয়েছে, কোনো ইনভিজিলেটরই ছিল না। আর সুতরাং এইসব ফার্স, মানে আমরা সাধারণ মানুষ অত্যন্ত বিরক্ত, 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 এবং তৃণমূলের যারা সমর্থক তারাও অত্যন্ত বিরক্ত। আমি প্রচুর মানুষকে চিনি, প্রচুর মানুষকে চিনি, তারা অত্যন্ত বিরক্ত। বা তোমরা এসো আমাদের বাড়ি, তোমরা এসো। আর তোমরা বলছো তুমি তো তৃণমূলের মানুষ, মানে ও সহ্য করা যাচ্ছে, তোমরা এসো। ওনার এই প্রথম কথা ওনার যে অ্যাটিটিউড হয়ে গেছে সেটা সহ্য করতে পারছে না, এত গালিগালাজ ভেতরে, এত খিস্তি খেয়েও ওরা সহ্য করতে পারছে না। তোমরা প্লিজ এসো, তোমরা চেষ্টা করো না, তোমরা কি হয়েছে কি ব্যাপার। আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করব। এবার সেকুমাকুদের তো বোঝাতে হবে আমাদের ভোটগুলো কীভাবে কাটা হচ্ছে। হিন্দুরাই নিজেদের নিজেদের ভোট কেড়ে দিচ্ছে ওদের সুবিধা করবার জন্যে। তো বলছি শুনুন, সবাইকে তো সুযোগ দিয়ে দেখেছেন, কংগ্রেস দেখে নিয়েছেন, সিপিএম দেখে নিয়েছেন, সবাই একটা দেখে নিয়েছেন। এবার বিজেপিকে একটা সুযোগ দিন, অন্তত একটা 5 বছরের জন্য। দেখুন আমরা কি করতে পারি। এই যে এত মণিপুর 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 করলো, তো মণিপুরে তো বিরাট বড় ট্রেনের একটা দারুণ ফেসিলিটি। যখনই আপনার সংযোগ ব্যবস্থা আরও ঠিকঠাক হবে তখনই আপনার কাজকর্মের সংস্থান বাড়বে। তো মোদিজি তো সেই কাজটাই করছে। কেন মোদিজি গেলেন না? মোদিজি তো আসল কাজটা করছেন, কিভাবে তাদের কর্মসংস্থান বাড়তে পারে, নিজেদের নিজেদের মধ্যে গোলমালটা কি করে মিটিয়ে দেওয়া যায়, শান্তি ফিরে আসুক, তার জন্য তো কাজ দরকার, হাতে হাতে কাজ, যেটা আমাদের বাংলায় কোথায়? বাংলায় কোনো কাজ নেই। আর পরিযায়ীদের নাকি 5,000 টাকা দিয়ে ফিরিয়ে আনা হবে, তারা 60-70 হাজার টাকা রোজগার করে, তারা কেন আসবে? হয়তো পুজোর আগে একটা 5,000 টাকার টোপ দেওয়া হলো যে ভাই এসে একটুখানি মেয়েদের মধ্যে কথাবার্তা বলে ভোটটা আমায় দিস। তুমি জানো আমাদের বিভিন্ন জায়গায় এখন থেকে বলা হচ্ছে এই ভোটের দিন কেউ বেরোবেন না, কটা প্যাকেট বিরিয়ানি লাগবে, আর টিভি দেখবেন, নিউজ দেখবেন না, সিনেমা দেখবেন, মনের আনন্দে থাকবেন, আপনার ভোট দিয়ে যাবে, আপনার মৃত বাবাও দিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, আপনার ভোট পড়ে যাবে। এখন থেকে ভোট এখনও প্রায় এক বছরের মতো দেরি, এক বছর না হলেও ঠিক আছে 7-8 মাস, এখন থেকে এই অবস্থা, তাহলে কি ভাবছেন সাধারণ মানুষ? আপনাদের বলি, আপনারা নিজেদের ভোট নিজেরা দেবেন, যে যাই বলে বলুক, অনেক বিরিয়ানি খেয়েছেন, ওসব মদ মাংসের লোভে এখন আর ওই ভোট হবে না। আমরা তো দেখছি কিভাবে কি হচ্ছে।